এ ওরা আলির দোকান থেকে যায় একটা মজা কিনা দে, অনেক এক টাকা আছে। কই রে, অনেক একটা পাঁচ টাকা আছে, ওই যে নিয়ে যা, ওরা একটা মজা কিনা দে যা যা। না না লয়ে গেছাও? কই রে রায়ান, রায়ান হুম না প্যান্ট পরা দেবো না। আর ওই ঘরে কাপড়গুলো মেললা দেও। বৃষ্টি বৃষ্টি একটা ইয়ে আছে, মনে হয় বৃষ্টি হইবই। মশার কয়েল দিছ? আসে আর আসে।
হুম।
ওই আবার কই গেছে দেখ তো।
বাংশিতে তুলে লাগছিল, এটা মরণ দিয়ে দিল একটু ডুবে লাই ব্যাটারিয়া।
ভালো হয়েছে। হাই হ্যালো গাইস, কেমন আছো? জয়েন করো।
আমি একটু একটু তোলে তোলে কাটলামের মতো।
রাশেদ, আর রাশেদ, এই যে রাশেদ, রাশেদ। হুম, দাও এটা রেখে দিয়ে দাও, যাও এটা ভাইয়াকে দিয়ে আসো, দিয়ে আসো ভাইয়াকে দিয়ে আসো, যাও রাশেদ, ওই যে ওই যে ভাইয়াকে দিয়ে আসো।
Hey, um, um, um,
এই যে এই যে এই যে,
um,
তারপর কয়েল দি।
bam, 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 bam,
কে কে
আয়ো আয়ো অলস আমি করতেছি।
ফোনে যায় দোকান টাকা আছে, ওই যে আম্মুর ইয়ারে নে, ওরা দেখো পেট ভরা লয়ে যাও, মজা কেন কয়েল দিয়া যাইবা নে, চুলার দ্বারে দিয়ে যাই।
এই নাও, এই নাও, এটা দেখে নাও।
হুম, ওই যে নেওয়া যাবে তোমাকে। কি হয়েছে? কি কি? হুম, না। হুম, কেমন আছে?
কামড় লইছে, দেখো তো দিকটা দেখো, দেখো না ওইটা দরজা একটা লইছে বত্রিশশো টাকা, দেখো না দরজা।
পাঁচটা মজা কিনা আমার অভাব বুঝবে যেদিন হইবা জনম দুঃখী। রাশেদ এদিকে আয় তো। রাশেদ, রাশেদ এদিকে আয়।
হাম্বা
এই যে দেখ
হাম্বা হাম্বা হাম্বা
কয়েল এই যে মশাই ধরতেছে, ঠিক কর।
হাম্বা।
এদিকে আয়। মনটা কইতাছে দুইটা রে
কি কি
মোবাইল ঠিক একটা থাপড়া দিতাম মনে হয়।
কবে উঠা?
না কলায় নাই।
ও আমার
ছাব্বিশশো টাকা হইলে ঠিক আছে।
হ্যাঁ
হাতের মধ্যে জোর আল্লাহ দিছে না তো। এই যে এই যে
হ্যালো, রাতে এগারোটা বারোটা পর্যন্ত পানি ছাড়া তোমার নয়টার আগে ফোন দিয়ে তুমি পানি লো, আবার তুমি কও পানি লইনি, এটা কোন ধরনের কথা কইলা তুমি?
রাশেদ
এটা না, এটা না, পানি রাতে বারোটা পর্যন্ত ছাড়া, এই তোমার ফোন দিছি কয়টা বাজে? নয়টা বাজে।
Abu.
ইয়া সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা বাজে ফোন দিয়ে তুমি পানি
Abu.
বাইরে দাদা বাঁচাও, কে মারছে তারে? মোবাইল ঠিক কর, ওরে ঠিক কর।
কেডা মারলো?
আগো শান্তি লাগে না,
হ্যাঁ না গো সোনা গো, আমার লগে লগে যা বয়ে দিছে গাড়া কেন তোকে? হ্যাঁ পেয়ারা খাইবা, পেয়ারা খাইবা, পেয়ারা খাইবা, পেয়ারা খাবা, পেয়ারা খাইবা না?
আগো তো লাগেই না গায়ে।
মনু খাবা, মনু খাবা, আইসক্রিম খাবা, আইসক্রিম খাবা, আইসক্রিম খাবা না? আমার খাবা, আমারও খাইবা না? কে মারবা, মারবা? হ্যাঁ মারবো। আচ্ছা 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 ও ও ও ও ও গো
হয়ে যায় কেমন।
কি লেখা দিয়েছে আপনি কি লেখা?
রায়হান এদিকে আয়। কি কস করে?
নগদ আবি, নগদ আবি, মোবাইল তো সকাল যে লাইট দিয়ে পারিলাম মনে নাই, ভুলে গেছে ভুলে গেছে।
এদিকে আয়। রাশেদ
হ্যাঁ ওরস্তা ডাক দিলে নগদ আবি দৌড়ে কিল্লি কে ডাকছে
আলু লইয়া পাঁচ ছয়টা
না না
যা যা যা। আর মানে এই যে মুরগির পাগুলা সেদ্ধ দিছি না, ওগুলা করা দুস্তিটা তুলে নিয়ে
না না
যা।
পাঁচশো টাকা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ কি মানে বোঝে কইতে পারে না,
কি বুঝবো। হাই হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে আসো জলদি জলদি লাইভে।
এটা তো বাংলা কেমনি বাংলাটা মুক্ত হতে শিখে গেছে।
কই তুই আইছ?
ওই যে মত আজকে বিশ শিখলাম না বড়
ও
বিশ শিখবার দেশ স্বাধীন বক্তব্য লয়ে যাবো গা।
এডি নিয়ে ই করো তো, এই যে এডি মুরগি ফালাইবো। তো গাইস কার কার লাইভে আছো জলদি জলদি জয়েন করো।
চিল্লা আবার দুটা দুটা করে গাছ।
আরে মালিক
মানু মরলে তিন দিন পরে ইয়ে হয়ে জায়গা, বুইল্লা জায়গা।
কি হ্যাঁ
কই মানু মরলে তিন দিন পরে বুইল্লা জায়গা, আর ওরা তিন দিনের বেশি হইলেও ভুলে না। ওই যে সকালবেলা দেখলা না,
কার কথা?
আগর কথা, আগর কথাই কই, সকালে দেখলা না ডাক্তার বউলোকে কইয়া কি ফাফড়টা দিতাছে, ডাক্তার বউলোকে কইয়া কি ফাফড়টা দিতাছে।
হ্যাঁ হ্যাঁ কেডা
ক আমরাও তো জানি না যে তুঙ্গ বাড়ি না, তো কি হয়েছে রে, কোন লাগবো? ডাক্তার বউ কয়, ডাক্তার বউ
কেডা কয়? ওই জীবনে মাগের ভিতরে লেগে গেলে দিও।
আরে পাগল, মানে হ্যার লগে বিচার দিতাছে, হ্যাঁ ওই এটা কইছি।
ও হ্যাঁ কাছে বিচার দিতেছে।
হ এলেগে তো কইছি, কয়টা আমরাও তো জানি এটা যে আপনার আর বাড়ি না, তো কি হয়েছে?
এই
রিসবের মা কইরে কি কন লাগবো?
ওমা তা কোয়া লাগবো না, ওইটা মানুষের কাছে ভালো লাগে।
কত দিক দিয়ে যে মানে।
অস্থির বাঙালি, অস্থির বাঙালি।
হ্যাঁ আজকে রান্না করবো মুরগি আর দুন্দুল ট্যাংরা মাছ।
হ্যাঁ আবার কাট।
জুতা পরায় নিয়ে যা, প্যান্ট পরায়, এই যে প্যান্টটা
আরে আরে জোর করছ কে? আম্মুজান ভালো আছেন নাকি? নাস্তা পানি সবাই খেয়ে গেছেন না খালি?
খাবো।
এখন মেয়েটা ভদ্র, মগর মা বাপের লেগে মেয়েটা নষ্ট হয়ে গেছে। খারাপ মা, এটা ভিতরে তুমি, ভিতরে তুমি ধরো। খারাপ, ওই সাইকেলে কেমনে যায়
এমনি তো যা।
মেয়েটা ভদ্র হইলে কি ভদ্র শেষ। খারাপ বাবা, খারাপ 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 দিতেছে। খারাপ রে মা, এটা ময়নার লাড়ি রে বাবা, খারাপ।
দেখো বিত্তে এখনো খুঁটে ফেটে যায় না চাইলে
কে গো?
কিছু কথা
না এলেই তো কইলাম, মানুষ মরলে তিন দিন পরে মানুষ ভুইলা যা, আর খালি ক্ষীর যাইতাছে ক্ষীর যাইতাছে ক্ষীর যায় ক্ষীর যায় আর দুর্গন্ধ বাই করতেছে।
ধরো ওরা নাকি প্রমাণ দেয়,
হুম হুম হ্যাঁ ক্ষমতার প্রমাণ দে
প্রমাণ দিয়ে কি করবে? একটা কথা
না। হ্যাঁ তো এটাই কইলো, কইটা তো আমরাও জানি তুমি বাই না যায় কতে কি কতে কি কম লাগবো এটা কইতাছে, মানে হ্যাঁ এটা তো সবাই জানে এটা কম লাগবো এটা কইতাছে আর কি।
কি করবো, কি করবো?
মানে বেডি কইছে বাড়া নিব, আমি ওরা তো বাড়া দেয় না, ওরা থাকে। মানে বেডি কই এমন একটা বাড়ি যদি আমি পাইতাম, ওই বেডি খ পাগল বেডি রে, ও জানা গরমে নাই শীত নাই সব সময় ই করে,
এ ভাই ক্লাস লয়া ক্লাস লয়ে যাবো গা।
মানে পায়ের মধ্যে মোজা পরে থাকে, গরম নাই শীত নাই সব সময়।
আল্লাহ রে, তুমি তারপরেও তোমরা নিয়ে হানো বাড়া বাড়াচ্ছি এক লগে পারলে লাগবে না, দরকার নেই।
না আমি তো এমনি কই না এই কথা, আবার যে হেডে কইবো এই পাগলে কেডা জানে,
পাগল একটু বলে দেন, পাগল ছাগল না কুত্তা করে দেন।
পাগলে যে এটা কইবো কেডা জানে।
এ তোরা হুই না যাওয়ার কুত্তা লেছে কেমনে তোর সেমনে নিয়ে এটি বাবা মাসে করে তো ভদ্র মাসে করে না, পাগল হইতো লোক পাগল আছে নয়
ক পাগল রে হাক কালার আইস না, কয় পাগল রে হাক কালার, আরে তুই তো আমার মনে কথা কইছ, আজ যা যাকে তোরে হালাই দিব নাকি, আজ যাকে হালাই দিব পাগলের রে রে হাক্কার মধ্যে।
কাহিনী তো আমার মতে
আল্লাহ
পাগল কয় এটা লড়াইস না,
তুই আমার মনে কথা কইছস।
ও আয় হায় রে খাইছে তো, এ আমার তো মনে কথা কয়েছে, হ্যাঁ মনে কথা কয়েছে। এবারে একটা মহিলা ঘরের ভিতরে দিন না দিয়ে আরে কাপড় ধোয়া কাপড় দেখে হারাইছে কেন পেটা? হ্যাঁ
এ রোদ উঠছে, যা কাপড় শুকাইতে দে আবার।
কাপড় আনসার কিনে এই তোর কইছি বৃষ্টি আসছে, আহে নাই, হুদা দিতে আনসার আহে নাই,
হ্যাঁ বৃষ্টি আইতাছে। আচ্ছা মেলা দিলে
কই বৃষ্টি আহে নাই, যা ফাঁকা কইছ না রুমা।
মেলা দিলে হইব, আয় হোক নাই
আরে মেলার কোনো হিসাব না, তোর আলাদা অন্যায় হয়েছে তো, বৃষ্টি আহে নাই, তোর আগে কয়ে গেছি সকালে হুক না কাপড় দিলে আগে হুক না।
ওগুলো তো নিয়ে আয়া বাস করে লাইছি, বৃষ্টি কথা ভাল লাগে না।
এ আমার বুলুটেনটা বিচ্ছা দেখে না,
সকালে কানেক বন্ধ করে
ছোট বুলুটেনটা বিচ্ছা।
ও বিছাইছি।
কই যাইব বক্করটা কই ছুঁয়ে গেলাম আমি?
ঘরে থাকলে তো পাওয়া যায়, মানে পকেটে করে যদি লয়া যাও হ্যাঁ তো হিসাব আলাদা।
হ্যাঁ
পকেটে করে লয়ে গেছো, আমার মোবাইলটা চার্জ দিছো না, পকেটে করে লয়ে গেছো জানে কেটা।
আমি তো শিওর না, পকেটে করে নিলাম।
কেরে মুখ খুলছ দুইটা চার্জারতে খুললা টিপিটা চালাই দিছো, ওরে
আর ওই তো ওখানে তো উঠে নেই, উঠলে চার দোকানে বলে যে কেলা গাছ কাটছে, আর কোনো কোনো জায়গায় উঠে নেই।
এই যে তোমার কাছে নিয়ে
আরে বাবা থো না, এটি আউলাইস না,
ধরিস না,
কই যাইব গো?
পরের রূপে খায় যায় ছয় মাসে বছর যা। একটা
তো মালিক ওরে বাপ, ওরে বাপ, এমনি মাথা নষ্ট আমার যাবে না, আপনার কোথায় বেলা কই নিলে আমার মা মাথায় না, এটা ব্যাগ উঠে যায় ওই যে একটা ব্যাগে কোনটা যাবে ওই ব্যাগে থোকা যা দে আর ছাগলটা দেখে দে বাল হারা বেলা এটা দাঁড়াও,
কি
কোনটা দিতে
আমার সোনা ওই যে ওখানে যে ব্যাগ আছে, ব্যাগ কেনস না, মাথা নষ্ট করে খালি। এই বেটা দেখি খারাপ, আরে থো মাথা খায় সব কিছু লাগে না।
এটা আঁকায় তো, এটা নিছো কেন আকাশে?
এইটা তো আমি পানি বলবো।
না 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 এটা ভালো, পানি পড়বা কেন?
আছে ওই যে ওই
পেঁয়াজ দেওয়া দাও চারটা,
কি
চারটা পেঁয়াজ দাও,
কোন জায়গায় রাখলাম? বড় জিনিস চোখেও লাগে না বাল। ওই ইচ্ছা মারি কারা মানুষের মতো আমি চার্জে দিলাম, চার্জে তো যাবে লইলাম, যাবে তো শুইলাম না, এই খারাপ এই
লম্বাই লই লম্বাই লই লম্বাই লই লম্বাই লই
একটা বাটি দাও ছোট্ট,
আরে মাথা খাইতে তো দেই সর।
লম্বাই লই একটু দূর আসছি নিচে।
আরে বাবা ছো তো মাথা খারাপ দেয়া যায়।
নিচে রাখ।
ওইটা
রায়হান তুই বড় যে, বড়র একটা রেসপেক্ট রাখ নিজের কাছে, নিজের আত্মসম্মান বুঝ, তুই যে বড়।
এই স্যার এখানে বিচ্ছা তো বুড়ো কোনটা বিচ্ছা, এই তো কালকা কালা বুড়ো কোনটা।
কি ও গাড়িটা কিনা
হ্যাঁ ওই জায়গা তো ওই সাইডে না পড়ছে, ওভেনের দিক দাও দেখ তো একটু, ওভেনের ওদিক দাও দেখ একটু,
হ্যাঁ হ্যাঁ চার্জ করছি সবাই ওদিকে না এদিকে বিচ্ছা। এই সাইডটা দেখছি আমি, ওই সাইডটা দেখলাম।
ওভেনের ওদিক দা দেখ,
আরে বেটা যে দিকটা দেখতে এদিকে আউলিস না, ওদিকে না, এদিকে খারাপ, এদিকে খারাপ, আউলিস না, লম্বা বুড়ো কোনটা না, এই যে মধ্যে কালা, এটা তো চলে, এটা দুইশো টাকা দিয়ে আনছিলাম এদিকে আগে টিভির মধ্যে। আমার ঘরের ভিতরে কোনো একটা টিকসই হয় না, সব জিনিস। আরে আল্লাহ, একটা একটা করে ফোন আসবে কালা বুড়ো কোনটা। আরে কইতে পারি না, কই দিছি তুইলে তারপরে কইতে বসলাম, কই রাখছি।
ওভেনের এন্ডা দেখ না, ওভেনের এন্ডা।
আর এইদিকে এদিকে আউলিস না,
আচ্ছা
হুম
কালা বুড়ো কোনটা বুঝোস না।
এটা আমার বাপে
ঠিক আছে। তো আমার কাটাকুটি শেষ, এখন আমি রান্না।
টেস্টার একটা তুমি বাইতে নিলাম না, টেস্টারটা দেই না দেই না দেই না।
হ্যাঁ অনেক তো থাকার কথা।
আর কি হ্যাঁ কি হয়েছে?
আরে এটা ওই যে দশ টাকা করে লোড।
দাদা মোয়া দিবেন কিসে
তোকে বিচ্ছে তো গেলাম কি, একজনে কেচি লইলি, একজনে বাল ধরলি, ধরে খুলবি।
এখন রান্না করতে চলে যাবো গাইস। মুরগি আর দুন্দুল ট্যাংরা মাছ দিয়ে ঝোল।
আরে আমরা ইসলাম না হেরি খান কিন্তু।